নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো কয়েকদিন আমি ভিডিও আপলোড করতে পারিনি, আমার যেই ফোন থেকে আমি ভিডিওটা আপলোড করি সেই ফোনটা খারাপ হয়ে গেছিলো, তো ওই জন্য কয়েকদিন ভিডিও আপলোড করতে পারিনি। তো আজকের আমি এই যে দেখুন, এই যে কাঁঠাল বিচির এই যে মাখা বা ভর্তা বানাবো। তো এই যে দেখুন কাঁঠাল বিচিগুলো এই যে ছাড়িয়ে নিয়েছি। তো কিভাবে ছাড়িয়েছি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে কয়েকটা নিয়েছি দেখুন, এই যে মুখটা আছে, মুখটার কাছে আমি একটু কেটে নেব। এই যে দেখুন কেটে এইভাবে ছাড়িয়ে নিলে ঝটপট করে ছাড়ানো হয়ে যায়। এই যে দেখুন, তা আমরা তো অনেক সময় কাঁঠাল খাই আর কাঁঠালের বিচাগুলোকে ফেলে দিই, তো না ফেলে দিয়ে এইভাবে যদি মাখা বা ভর্তা বানানো যায় খুবই ভালো লাগে। এই যে দেখুন, তো এই কাঁঠালের বিচাটাকে ভালো করে ধুয়ে সুন্দর করে তিন চার দিন একটু শুকিয়ে নিতে হবে, দু তিন দিন, তাহলে এই কাঁঠাল থেকে এই যে ছালগুলো ঝটপট উঠে পড়বে। এই যে দেখুন সবগুলো ছাড়িয়ে নিয়েছি, এটাকে ধুয়ে ভালো করে এটাকে সিদ্ধ করে নেব। এই যে দেখুন কড়ার মধ্যে কিছুটা জল দিয়ে দিয়েছি, আর কাঁঠাল বিচিগুলোকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে এই যে দেখুন জলের মধ্যে দিয়ে দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। এটা দশ থেকে পনেরো মিনিট ভালো করে সিদ্ধ করে নেব। এই যে দেখুন কাঁঠাল দানাগুলো একদম সিদ্ধ করে নিয়েছি। এই দেখুন সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ সিদ্ধ হয়ে গেছে। এটাকে আমি শিলপাটায় ভালো করে বেটে নেব। এটাকে শিলপাটায় ভালো করে বেটে নিতে হবে। এই যে দেখুন কাঁঠাল দানাটাকে আমি ভালো করে এই যে দেখুন শিলনোড়াতে ভালো করে এই যে বেটে নিয়ে চলে এসেছি। আর এখানে এই যে কয়েকটা লঙ্কা নিয়েছি, আর এই যে চার পাঁচটা রসুন কোয়া আমি এই যে কুচি কুচি করে নিয়েছি, আর দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কেটে নিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেব তেল। দেখুন কড়ার মধ্যে কিছুটা তেল দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে ভালো করে লাল করে একটু ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজটাকে লাল লাল করে একটু ভেজে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন কিছুটা লবণ। এই যে দেখুন ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। দেখুন পেঁয়াজটা ভেজে তুলে নিয়েছি, আর অল্প কিছুটা এই যে জিরে নিয়েছি, জিরেটা তেলে ভালো করে একটু ভেজে নেব। এই যে দেখুন ভাজা হয়ে গেছে। এবার জিরেটাকে ভালো করে ছেঁকে ছেঁকে এখান থেকে তুলে নেব। এই যে দেখুন এক সাইড করে দিয়েছি। এবার এটাকে আমি তুলে নেব। দেখুন আমি জিরেটা ভেজে তুলে নিয়েছি। আর ওই তেলে দিয়ে দেবো কয়েকটা যে রসুন কেটে রেখেছি, রসুনটাকে আমি দিয়ে দেব। রসুনটাকে একটু ভাজা ভাজা করে নেব। দেখুন রসুনটা আমি একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এটাকে আমি তুলে নেব। এবার দেখুন রসুনটাকে আমি ভেজে তুলে নিয়েছি। এবার লঙ্কাগুলোকে আমি ভেজে নেব। আর লঙ্কাতে আমি অল্প কিছুটা লবণ দিয়ে দিয়েছি। আর দেখুন তেলটা আমি মাখার জন্য আমি কড়াইতে দিয়ে আমি গরম করে নেব। এই যে দেখুন দিয়ে দিয়েছি। এই যে দেখুন হাত দিয়ে ডলে ডলে আমি জিরাটাকে এই যে মাখিয়ে নিয়েছি। আর ওই সঙ্গে মাখিয়ে নেব লঙ্কা যে ভেজে রেখেছি লঙ্কাটাকেও মাখিয়ে নেব। এই যে দেখুন লঙ্কাটা প্রথমে মাখিয়ে নিয়েছি। আর দিয়ে দিয়েছি তেলটা যে গরম করে রেখেছিলাম দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ আর লঙ্কাটাকে একসঙ্গে একটু মাখিয়ে নেব। এইভাবে ভর্তা বানিয়ে খেলে বা কাঁঠাল বিচার এই যে মাখা বানিয়ে খেলে খুব ভালো হয়। এই যে দেখুন মাখিয়ে নিয়েছি। রসুনটাকেও একটু মাখিয়ে নেব একসঙ্গে। এই যে দেখুন দিয়ে দিয়েছি স্বাদ মতন লবণ, লবণটাও একসঙ্গে মাখিয়ে নেব। দেখুন মাখিয়ে নিয়েছি। এবার কাঁঠালের যে এটাকে বেটে রেখেছি দিয়ে দেব। সব কিছু একসঙ্গে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে তোমাদের দেখাচ্ছি। এই যে দেখুন সব কিছু মাখিয়ে নিয়েছি। আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। তো অবশ্যই বাড়িতে কাঁঠাল বিচার ভর্তা বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগে। আমরা তো অনেক সময় এখন দেখুন সব কিছু এই যে মাখিয়ে নিয়েছি। এবার আমি একটা গোল গোল শেপ করে নেব। আর দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে। তো অবশ্যই বানিয়ে খাবেন, দেখবেন এইভাবে বানিয়ে খেলে কিন্তু খুব সুন্দর টেস্টি হয়। তো এখন আমি এইভাবে সবগুলো লাড্ডুর মতন পাগিয়ে নেব।
তো এই যে দেখুন, আমি এই যে সুন্দর করে লাড্ডুর মতন পাকিয়ে নিয়েছি, আর দেখতে দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো অবশ্যই বাড়িতে একবার হলে ট্রাই করতে পারেন, এই রেসিপিটা খুবই ভালো লাগে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেল নোটিফিকেশন পাওয়ার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এখন আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।